আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আপনাদের মসজিদ আল হারাম মক্কা থেকে স্বাগত জানাচ্ছি। পবিত্র মসজিদ আল হারাম, যেখানে প্রতিটি ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনেরা প্রতি বছর আসেন বিভিন্ন দেশ থেকে হজ এবং ওমরা পালনের জন্য। সাদা দুই টুকরো কাপড় পরে তারা আল্লাহর ঘরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা লাকাল মুলক লা শারীকা লাক, এই ধ্বনি দিতে দিতে সারা বিশ্ব থেকে হাজির হন আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে। বাইতুল্লাহ শরীফ, যেটা দেখার পরে মানুষ নিজের আবেগকে ধরে রাখতে পারে না, এত সুন্দর, চারদিকে শুধু রহমত আর কানায় কানায় পরিপূর্ণ আল্লাহর নবীর স্মৃতি বিজড়িত স্থানগুলো দেখার জন্য মানুষ ভিড় জমায়। বাইতুল্লাহর পাশেই আছে আমাদের প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। তার পাশেই আছে ইসলামের চিরশত্রু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরশত্রু আবু জাহেলের বাড়ি। আবু জাহেলের বাড়ি এখন হাম্মামখানা বানিয়ে রেখেছেন হাজী সাহেবগণ। ওখানে যে ঘৃণার সহকারে একবার হলেও প্রবেশ করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটা দেখার জন্য সবাই ওখানে ভিড় জমায়, তাহার বাড়ি দেখে থাকে। এই ক্লক টাওয়ারের সাথেই আছে তার প্রিয় সাহাবা, আমাদের প্রাণপ্রিয় খোলাফায়ে রাশিদিনের আল্লাহ রসুলের সম্মানিত শ্বশুর মাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়ি। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়ি এখন মসজিদ বানিয়ে রাখা হয়েছে। আমি গিয়েছিলাম, পরে একটি ভিডিওতে আপনাদের ইনশাআল্লাহ দেখাবো। সকলেই আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে এহরাম পরে তালবিহা পাঠ করতে করতে প্রবেশ করছে। কিছু দূর অগ্রসর হলেই আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখা যাবে। হাজী সাহেবগণ এহরামের কাপড় পরে প্রবেশ করছেন, কেউ এহরাম খুলে হালাল অবস্থায় সালাতের জন্য প্রবেশ করছেন। দেখতে দেখতে আমরা বাইতুল্লাহ এসে পড়েছি। এই যে দেখেন বাইতুল্লাহ, আল্লাহর ঘর মসজিদ আল হারাম, মসজিদ আল হারামের চত্বরে আমরা সকলে অবস্থান করছি। মসজিদ আল হারাম দেখতে যত সুন্দর খালি চোখে দেখা যায়, ভিডিওতে তার একশো ভাগের এক ভাগও আসে না। এখানে গেলেই কি সুবাতাস বইতে থাকে, শরীর শীতল হয়ে যায়, মন ঠান্ডা হয়ে যায়। এই ভবনগুলো, সুউচ্চ ভবনগুলো দেখতে খুবই ভালো লাগে। এগুলা সবই আকর্ষণীয় ফাইভ স্টার মানের হোটেল। এখানে সাধারণ মানুষ থাকতে পারে না, যারা আল্লাহর নিয়ামত টাকা পয়সা পেয়েছে তারাই এখানে থাকেন। সম্ভ্রান্ত পরিবারের লোকজন এই হোটেলগুলোতে থাকেন। এই যে দেখেন royal clock tower, royal clock tower ভিতরে বিশাল বড় বড় পারফিউমের দোকান আছে, জুয়েলারি দোকান আছে, খাবারের দোকান আছে, সব কিছুর দোকান আছে এটার ভিতরে। আপনারা গেলে ঢুকবেন, ঢুকে ভিজিট করে আসবেন, তাতে কোনো বাধা নেই। সর্বশ্রেণীর লোকজন এখানে প্রবেশ করতে পারে। মসজিদ আল হারাম কানায় কানায় পূর্ণ। পবিত্র মাহে রমজান মাস, এই রমজান মাসে মসজিদ আল হারামে ঢুকতে হলে অনেক আগে ভাগে যেতে হয়। বেলা দশটা এগারোটার ভিতরে যদি আপনি যান তাহলে এটার ভিতরে হয়তো বা বসতে পারবেন, আর নাইলে আপনাকে ভিতরে বসার মতো জায়গা পাবেন না। শুধু তোয়াফ করতে পারবেন, দোতলা থেকে ছাদ থেকে তোয়াফ করতে পারবেন। তোয়াফ করে এক পাশে দাঁড়িয়ে মাকাম ইব্রাহিমের পিছনে দুই রাকাত সুন্নত সালাত আদায় করতে পারবেন। ওয়াক্ত মতো সালাত গুলাতে এখানে প্রচুর ভিড় হয়। কেউ যদি ভাগ্য থাকে তাহলে দাঁড়িয়ে পড়তে পারে, আর নইলে পড়তে পারে না। সালাতের আগ মুহূর্তে তোয়াফ বন্ধ হয়ে যায়, তখন মাতাফি দাঁড়াতে হয়। হাজী সাহেবগণ আস্তে আস্তে বাইতুল্লাহর দিকে ধাবিত হচ্ছেন।